ওটা ওদিক যেতে না, হাত পা ছত্র করছে খালি এটা করতে
এই দিকটা গোটা
ওটা ওটা যা হবে চার চাকরিতে করতে হবে। আবার তখন আবার তোমাদের ডেকে দেবো।
প্রধানকে ফোন করলে যে কোনো দিন।
আমি তিন মাস অন্তর দু মাস অন্তর আমি আমি ঠিক করবো।
করো, কাজ করো, কিন্তু ড্রেসটা দিবে তবে তো আমরা করবো।
ঠিক আছে, আমি বেশ ব্যবস্থা করছি তোমার।
ড্রেস, গামবুট।
আমি রামপুর টামপুর ব্যবস্থা করছি।
বীরভূমের নলহাটি থানার অন্তর্গত লোহাপুর ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের আগাছা নির্মূলের কাজে হাত লাগালেন ব্লকের পঞ্চায়েত সমিতির জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের কর্মাধ্যক্ষ আজগার আলী।
আমি জনস্বাস্থ্য আজগার আলী, হাসপাতালের জনস্বাস্থ্য আজগার আলী। আমি উদ্যোগ নিয়েছি কীটনাশক পোকা তো অনেক সাপ বিভিন্ন রকম পোকা পাকা বেড়েছে এবং ক্ষতি করতে পারে অনেক রোগী টুগীর বা ঘরের রোগী অনেক জায়গায় কামড়ানো করতে পারে। তার জন্য আমি এই উদ্যোগ নিয়েছি যে এই জঙ্গলটাকে বা এটাকে সাফ করার জন্যে আমি উদ্যোগ নিয়েছি। মাঝে মধ্যে আরও খুব সুন্দরভাবে করব, এই উদ্যোগ আমার থাকবে সবসময়। হাসপাতাল যেন চক্রটা ভালো থাকে, পরিষ্কার থাকে এবং আমার রোগীর যেন আমার সুস্থ থাকে এবং আমার ডাক্তার যারা আছেন, নার্স যারা আছেন, তারা খুব ভদ্রলোক এবং খুব সুন্দরভাবে রাস্তা হাসপাতালটাকে চালাচ্ছেন, পরিচালনা করছেন। সেটা আমি প্রত্যেক সময় রাতে বা দিনে সব সময়তে আমি এক এক পা করে ঢুকি এবং আমি সব রুগীকে খাবার দাবারের জন্য সব শোধাই বা আবার ওষুধ পানির জন্যে সবাই বলে আমরা ঠিকঠাক পাচ্ছি, আমরা কোনো অসুবিধা কোনো অসুবিধা নাই। আমাদের যে বিএমএইচ ডাক্তার আছেন তিনি খুব ভদ্রলোক এবং যারা নার্সগুলো আছে তারা খুব ভদ্রলোক। আমি এই ছত্রকে পরিষ্কার করার জন্যে আমি মাঝে মধ্যে সব সময়তে আমি দেখব যাতে পোকামাকড় যাতে না, বিষাক্ত যাতে না ঢুকতে পারে।
হাসপাতাল চত্বর জুড়ে জন্মেছে আগাছা, এর ফলে বিষাক্ত পোকামাকড় মশার উপদ্রব যাতে না হয় তার জন্য এই উদ্যোগ। ভিআরপি সঙ্গে নিয়ে স্বাস্থ্যকেন্দ্রে কীটনাশক দিয়ে এই আগাছা পরিষ্কার করার কাজ করছেন।
এই উদ্যোগটা অ্যাকচুয়ালি আমরা বিডিও সাহেবের সঙ্গে বসেছিলাম, আমরা স্বাস্থ্য কর্মাধ্যক্ষ সাহেবের সঙ্গে বসেছিলাম, আমাদের যিনি প্রধানরা রয়েছেন ওনাদেরকে বলেছিলাম যে হসপিটাল চত্বরটা যে গাছপালা হয়ে আছে এগুলো একটু কেটে দেওয়ার জন্য, কারণ এখন হচ্ছে মেনলি ডেঙ্গুর প্রাতঃকাল আমরা বলবো, জল যাতে না জমে ওই জায়গাগুলো ওনারা দেখে দেবেন। ভিআরপি ভাইরা রয়েছে, ওরা খুব ভালো এমনিতেই কাজ করে, আর একটু আমার হসপিটালটা দেখে দেবে, এটার জন্য একটা রিকোয়েস্টপত্র করেছিলাম। আর একটা ম্যালেরিয়া এখন তো দেখছেন হচ্ছে, এনারা পরিষ্কারপত্র করলে একটু কম হবে, আমরা সচেতন বার্তা পাঠিয়েছি, আমরা এর আগেও ব্লকে বলেছিলাম, তো ওনারা আসেন কাজপত্র করে দেন। চেষ্টা করবো যে এরকম যদি কাজপত্র করে তাহলে আর একটুখানি আক্রমণ যেগুলো আক্রমণ রোগ এগুলো আর একটু কম হবে।
পাশাপাশি রোগীরা ঠিকঠাক পরিষেবা পাচ্ছে কিনা সেই সকল বিষয়ে খোঁজ খবর নিলেন পঞ্চায়েত সমিতির জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের কর্মাধ্যক্ষ।
কি খেলো এসে এসে খেলে কি?
পাটা দেখি, পা তোলো। এই তুমি তুলবে না, ও তুলবে।
ও নিজে নিজে তোলো।
এই পাটা তোলো।
ডাক্তার সাহেব বেচইন, তিনি ভদ্রলোক, এনাকে বলবেন, হইচই করবেন না। আমাদের ডাক্তার অসুবিধা হবে, অসুবিধা হওয়ার জন্যে আমি সবসময়তে আমার ডাক্তারকে বলা আছে।
হসপিটাল আগের থেকে অনেক ভালো হয়ে গেছে। ডাক্তারবাবু খুবই ভালো স্যার, আমাদেরকে রাস্তাঘাটে ট্রিটমেন্ট করে, যে কোনো কথা বললে সঙ্গে সঙ্গে অনেক অনেক কাজে রামপাড় ঠেলে দিত, কিন্তু এখন অনেক কাজ ভালোভাবেই স্যাররা করে, উন্নতি হয়েছে, খুব ভালো, খুবই ভালো।
উপস্থিত ছিলেন ডাক্তার সুরজিৎ কর্মকার সহ আরও অন্যান্য বিশিষ্ট ব্যক্তি। নলহাটি দুই নম্বর ব্লক থেকে তথাগত চক্রবর্তীর রিপোর্ট, জনগণ নিউজ।